আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমান সদ্য স্বাধীন দ্বিতীয়বার বিপ্লবী একটি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আমি তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, শিক্ষা ব্যবস্থা নিয়ে যেহেতু সংস্কারের কথা তারা বলছে, তাদের কাছে একটি আবেদন জানাবো যে শিক্ষা ব্যবস্থার টোটাল সিস্টেমকে পরিবর্তন করে নতুন রূপে নতুনভাবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা চালু করলে, চালু যাতে করা যায়, ওই শরীফাত শরীফ থেকে শরীফার মতো গল্প আর যাতে কোমলমতি শিশুদের পড়তে না হয়, ক্লাস ফাইভের বাচ্চাকে যেন ম্যাচিউর কীভাবে হয়, কিভাবে শিক্ষা দিতে হয়, এগুলো যাতে শিক্ষা না দেওয়া হয়। অনেক কিছু শিক্ষা ব্যবস্থার মধ্যে ত্রুটি রয়েছে, যেটা নাস্তিকের বাচ্চা প্রফেসর ইকবাল সাহেব দিয়ে গিয়েছেন এবং ইন্ডিয়ান ক্যারিকুলামে যে সমস্ত শিক্ষানীতিকে চালু করা হয়েছে, শিক্ষার ব্যবস্থার ভিতর শিক্ষানীতি ঢুকিয়ে দেওয়া হয়েছে, এ সমস্ত শিক্ষার নীতি থেকে বেরিয়ে এসে নতুন শিক্ষানীতি যাতে বর্তমান সরকার বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কথা বিবেচনা করে এবং ধর্মীয় দিক বিবেচনা করে নতুন শিক্ষা ব্যবস্থা যাতে চালু করে, সেই আহ্বান আমি সরকারের প্রতি রাখব। অবশ্যই অবশ্যই যেন এমন কোনো বিতর্কিত কোনো শব্দ যাতে পাঠ্য বইতে আর সংযুক্ত না হয়, ইতিহাসকে যাতে বিকৃত করা না হয় এবং নতুন শহীদদের তালিকা যাতে ইতিহাসে সংযুক্ত করা হয়, জুলাই রক্তাক্ত জুলাইয়ের কথা যাতে ইতিহাসের অনেকটা জুড়ে থাকে, যাতে আগামী দিন যে সমস্ত রাজনৈতিক দলগুলো সরকার গঠন করবে তারা একটিবার দুর্নীতি, ফ্যাসিস্ট মনোভাব, খুন, গুম, হত্যার এবং বিচার বহির্ভূত হত্যা সহ আয়নাঘর, নানান এ ঘর সে ঘর যাতে তৈরি করতে না পারে, সেরকম একটি শিক্ষা ব্যবস্থা, শিক্ষা কারিকুলামের ইতিহাসে যাতে ইতিহাস থেকে যাতে আগামীর ভবিষ্যৎ, আগামীর প্রজন্ম যাতে শিক্ষা নিতে পারে এবং শিক্ষা নিয়ে যাতে দেশ গঠনের কাজে দেশপ্রেমিক হয়ে রক্তাক্ত চব্বিশে জুলাইকে ইতিহাসকে ধারণ করে এবং ত্রিশ লক্ষ শহীদের মা ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় এবং দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় যে ভূখণ্ডটি, যে লাল সবুজের পতাকাটি পেয়েছি, সেই পতাকাটি রক্ষা করার জন্য রক্তাক্ত যে জুলাই মাস গেল দুই হাজার চব্বিশ, এটিকে যাতে পুঙ্খানুপুঙ্খানুরূপে বিগত সরকারগুলোর ইতিহাসকে, স্বৈরতান্ত্রিক ইতিহাসগুলোকে তুলে ধরে আগামীর আগামীর রাষ্ট্রনায়কদের গঠন করা করার জন্য সঠিক ইতিহাসগুলো তুলে ধরা হয়, যাতে তারা একটু দেশপ্রেমিক, বাংলাদেশ আগামী দিন পরিচালনার ব্রত নিয়ে রাজনীতিতে সম্পৃক্ত হয়, সে লক্ষ্যে কাজ করার জন্য আমি বাংলাদেশ সরকারের প্রতি, বর্তমান সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আবারও যদি ইতিহাস থেকে এই এই জুলাইয়ের রক্তাক্ত জুলাইয়ের ইতিহাস মুছে ফেলার ফেলে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের কোনো রাজনীতিবিদ শিক্ষা নিবে না, তারা স্বৈরতান্ত্রিক পন্থা থেকে বেরিয়ে আসতে পারবে না, তারা দলের ভাবগম্ভীর্য থেকে বেরিয়ে আসতে পারবে না। তাই শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে সাজাতে হবে যেখানে একজন মানুষ যখন তার জীবনকে উৎসর্গ করা, দেশের দেশপ্রেমে উজ্জীবিত হয়ে রাজনীতিতে সম্পৃক্ত হবেন, সে যাতে মানবতার একজন মানুষ হিসেবে রাজনীতিতে সম্পৃক্ত হতে পারেন, সেরকম একটি শিক্ষা ব্যবস্থা আমি বাংলাদেশ বর্তমান সরকারের প্রতি দাবি জানা, শিক্ষা ব্যবস্থা চালু করার জন্য দাবি জানাচ্ছি। সেই সাথে কোনো ধর্মীয় অনুভূতিতে যাতে আঘাত না লাগে সেদিকেও পুঙ্খানুপুঙ্খানুরূপে খেয়াল রাখতে হবে এবং স্বশিক্ষায় শিক্ষিত নয়, সুশিক্ষায় শিক্ষিত হতে হবে, সেভাবে শিক্ষকদের মনোভাব তৈরি করতে হবে। তাদেরকে নতুনভাবে নতুন রূপে শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজানোর জন্য তাদের প্রতি, শিক্ষকদের প্রতি সুনজর দিতে হবে। ওই খাতটির উপর বিশেষ ব্যবস্থা রাখতে হবে। তাদেরকে আলাদাভাবে শিক্ষা কমিশন গঠন করে তাদের ছেড়ে দিতে হবে, যাতে আর কোনো দিন শিক্ষা নিয়ে কোনো কথা বাংলাদেশে না ওঠে, সেরকম একটি শিক্ষা ব্যবস্থা চালু করে যেতে হবে। তা না হলে বারবার আমরা এভাবে হোঁচট খেয়ে পড়ব, বারবার আমাদের সোনার সন্তানেরা বুক চিতিয়ে গুলি খেয়ে শহীদ হবে, এটা আমাদের দেখে যেতেই হবে। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো, বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, ইনক্রিমেন্ট গভর্নমেন্ট, এই সরকার যেন শিক্ষা ব্যবস্থার প্রতি আমূল পরিবর্তন এনে দ্রুততার সাথে শিক্ষানীতি চালু করে, শিক্ষা কমিশন গঠন করে শিক্ষা ব্যবস্থাকে পূর্ণাঙ্গরূপে নতুন রূপে ঢেলে সাজায়, সে সে আশা ব্যক্ত করে আজকে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।